তো এই গরমে আমি বানাতে চলেছি দই লস্যি। তো আমার ঘরে যা যা আছে তাই দিয়ে আমি আজকে প্লেন দই লস্যি বানাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি দইটাকে ফেটে নেব, ঠিক আছে? এই যে দইয়ের প্যাকেটটা খুলে নিলাম। এবার আমি খানিকটা দই দিয়ে দেব। এই দেখো টক দই নিয়ে নিয়েছি। এই যে টক দই, টক দইটা ভালো করে এই যে ফেটে নেব। এই দেখো দইটা আমার ফাটা হয়ে গেছে, ফাটানো হয়ে এবার আমি দিয়ে দেবো ঠান্ডা জল। খানিকটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। বরফ দেখেছো, এই বরফগুলো এতে দিয়ে দেবো, ঠিক আছে? এই বরফগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এতে দিয়ে দেবো। এই বরফ, তো এই যে ফাটা ফাটানো টক দইটা এতে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি, বাকিটা এতে দিয়ে দিয়ে দিচ্ছি। চিনি, এই দেখো চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। লবণ নেই ঘরে, তো এমনি লবণ রয়েছে, তো আমি এমনি লবণই দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে বন্ধ করে মিক্সচারটা করে নেব। চালিয়ে নিচ্ছি দেখো। তো এই দেখো মিক্সচার করা হয়ে গেছে আমার। এই যে দেখো লস্যি আমার রেডি। এখন আমি এই গ্লাসে ঢেলে নেব। তো ঘরে বানানো, এই যে দেখো, হ্যাঁ ঘরে বানানো আমার প্লেন লস্যি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, ট্রাই করো বন্ধুরা। Tata, bye bye.